আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র এক মাস বাকি। শেষ মুহূর্তের প্রস্তুতিতে যখন রাজনৈতিক দলগুলো ব্যস্ত, ঠিক তখনই একটি বেসরকারি জাতীয় জরিপ বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে এক নতুন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে। জরিপ অনুযায়ী তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি এই মুহূর্তে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। জরিপে দেখা যাচ্ছে, জনপ্রিয়তার দিক থেকে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন বারো দলীয় জোট বিএনপির খুব কাছাকাছি অবস্থানে রয়েছে, এমনকি জোটগত হিসাবে কিছু ক্ষেত্রে এগিয়েও আছে। এই প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোট সরকার গঠনের পথে এগিয়ে যাচ্ছে? দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও আওয়ামী লীগ কেন্দ্রিক দ্বিদলীয় প্রতিযোগিতা কার্যত একটি স্থায়ী কাঠামোতে পরিণত হয়েছিল। তবে এবারের নির্বাচনে সেই চেনা সমীকরণে বড় ধরনের পরিবর্তনের আভাস মিলছে। একসময়ের রাজনৈতিক মিত্র বিএনপি ও জামায়াতে ইসলামী এবার কার্যত একই ক্ষমতার ময়দানে মুখোমুখি অবস্থানে। জরিপ বলছে, দুই দলের সমর্থনের ব্যবধান অত্যন্ত সংকীর্ণ, ফলে চূড়ান্ত ফলাফল অনেকটাই নির্ভর করছে প্রায় সতেরো শতাংশ সিদ্ধান্তহীন ভোটারের ওপর, যারা শেষ মুহূর্তে হয়ে উঠতে পারেন প্রকৃত কিং মেকার। গত একুশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত দেশের চৌষট্টি জেলার দুশো পঁচানব্বইটি সংসদীয় আসনে এই জরিপ পরিচালনা করা হয়। Projection B D, International Institute of Law and Diplomacy, Jagaran Foundation এবং ন্যারেটিভ যৌথভাবে এই গবেষণা সম্পন্ন করে। জরিপে দেখা যায়, তুলনামূলকভাবে উচ্চশিক্ষিত ভোটারদের মধ্যে জামায়াতে ইসলামী ও তাদের জোটের প্রতি ঝোঁক কিছুটা বেশি। অন্যদিকে কম শিক্ষিত ও গ্রামীণ ভোটারদের মধ্যে বিএনপির সমর্থন তুলনামূলকভাবে শক্ত অবস্থানে রয়েছে। জরিপ অনুযায়ী মোট ভোটারের ছিয়াশি দশমিক তিন শতাংশ আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহ প্রকাশ করেছেন। অর্থাৎ অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হলে ভোটার উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে একই সঙ্গে ভোটারদের মধ্যে দ্বিধা ও আস্থার সংকটও স্পষ্টভাবে উঠে এসেছে। একদিকে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা বিএনপির পক্ষে একটি বড় শক্তি হিসেবে কাজ করছে, অন্যদিকে জামায়াতে ইসলামী এগিয়ে রয়েছে সততা, দুর্নীতিবিরোধী ভাবমূর্তি এবং পরিবর্তনের রাজনীতির বার্তায়। জরিপের পরিসংখ্যান অনুযায়ী বিএনপির সমর্থন চৌত্রিশ দশমিক সাত শতাংশ, জামায়াতে ইসলামীর সমর্থন তেত্রিশ দশমিক ছয় শতাংশ। অর্থাৎ সরাসরি জনপ্রিয়তার বিচারে জামায়াতে ইসলামী মাত্র এক শতাংশ ব্যবধানে পিছিয়ে রয়েছে। তবে এখনও প্রায় সতেরো শতাংশ ভোটার চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। জোটভিত্তিক হিসাব করলে চিত্রটি আরও জটিল হয়ে ওঠে। জরিপে উল্লেখযোগ্য চমক হিসেবে উঠে এসেছে তরুণদের নতুন রাজনৈতিক দল এনসিপি, যাদের সমর্থন সাত দশমিক এক শতাংশ।
যেহেতু এনসিপি ইতোমধ্যে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোটে যুক্ত হয়েছে, তাই জোটগত শক্তির হিসাবে বিএনপি এখানে পিছিয়ে পড়ছে। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থন রয়েছে প্রায় তিন দশমিক এক শতাংশ ভোটারের মধ্যে। ভবিষ্যতে যদি চরমোনাই পীরের নেতৃত্বাধীন দলও জামায়াতি জোটে যুক্ত হয়, তবে এই ব্যবধান আরও বাড়তে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সব মিলিয়ে জরিপটি ইঙ্গিত দিচ্ছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, বহুমাত্রিক ও অনিশ্চিত বহু সমীকরণ নির্ভর। শেষ পর্যন্ত কারা সরকার গঠন করবে, তার চূড়ান্ত উত্তর দেবে সেই সিদ্ধান্তহীন ভোটাররাই। কিছুদিন ধরে চলা নানা নাটকীয়তা ও অনিশ্চয়তা কাটিয়ে অবশেষে আসন ভাগাভাগির কাজ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এই নিয়ে সোমবার রাতে জোটের লিয়েজো কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ কয়েকটি দলের সঙ্গে কিছু আসন সমঝোতা এখনও সম্পন্ন হয়নি। সংশ্লিষ্ট সূত্র জানায়, অসামামিধ এসব বিষয় নিয়ে মঙ্গলবার আরও একটি দফা বৈঠক হওয়ার কথা রয়েছে। আশা করা হচ্ছে, আজকের মধ্যেই সব দলের সঙ্গে সমঝোতা সম্পন্ন হলে বুধবার এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এর আগে সোমবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আসন সমঝোতার বিষয়টি মঙ্গলবারের মধ্যেই একটি স্পষ্ট রূপ পাবে। তিনি জানান, মঙ্গলবার অথবা বুধবার এ বিষয়ে চূড়ান্ত ঘোষণা দেওয়া হতে পারে। এ বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ মধ্যরাতে জানান, জামায়াতের সঙ্গে তাদের বৈঠক হয়েছে, তবে এখনও তাদের চাহিদা পূরণ হয়নি। তিনি বলেন, মঙ্গলবার দুপুরে আবার আলোচনা হবে, সেদিনই সমঝোতা হলে বুধবার আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। একই ধরনের মন্তব্য করেন খেলাফত মজলিসের আরেক শীর্ষ নেতা ড আহমদ আব্দুল কাদের। তিনি বলেন, এখনও চূড়ান্তভাবে বলার মতো কিছু হয়নি। বিভিন্ন দলের প্রার্থীদের মধ্যে আসন সমঝোতা নিয়ে জটিলতা রয়ে গেছে। তবে বুধবার এ বিষয়ে ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানান তিনি। উল্লেখ্য, আট দলের দীর্ঘদিনের তৎপরতার ধারাবাহিকতায় গত আঠাশে ডিসেম্বর এনসিপি ও এলডিপিকে যুক্ত করে দশ দলীয় নির্বাচনী সমঝোতার ঘোষণা দেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সেদিন তিনি এটিকে আনুষ্ঠানিক জোটের চেয়েও শক্তিশালী একটি নির্বাচনী সমঝোতা বলে উল্লেখ করেন। পরবর্তীতে এবি পার্টি যুক্ত হলে এই সমঝোতা এগারো দলের রূপ নেয়। মহান মুক্তিযুদ্ধের সাব সেক্টর কমান্ডার ও বীর বিক্রম কর্নেল অবসর কর্নেল অলি আহমেদ এবং জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণদের একটি দলের অন্তর্ভুক্তি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি করে।
তবে উনতিরিশে ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময়ের আগে আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় জোটভুক্ত প্রায় সব দলই অতিরিক্ত আসনে নিজেদের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেয়। ফলে শেষ মুহূর্তে সমঝোতা চূড়ান্ত করা নিয়ে চাপ ও অনিশ্চয়তা আরও বেড়ে যায়। সব মিলিয়ে জামায়াত লেডো এই বহুদলীয় নির্বাচনী সমঝোতা এখন চূড়ান্ত ঘোষণার অপেক্ষায়, যা আসন্ন নির্বাচনের রাজনৈতিক সমীকরণে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এ নিয়ে সংশ্লিষ্ট দলগুলোর মধ্যে শুরু হয় নানা আলোচনা ও সমালোচনা। কোন দল কতটি আসন পাবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় জোটভুক্ত দলগুলোর মধ্যে অস্থিরতা ও অনিশ্চয়তা তৈরি হয়। বিশেষত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কয়েকটি দল তাদের প্রত্যাশা অনুযায়ী আসন পাওয়ার নিশ্চয়তা না পেয়ে হতাশা প্রকাশ করে। অনেক ক্ষেত্রে সমঝোতায় থাকা বা না থাকার বিষয় নিয়েও অভ্যন্তরীণ আলোচনা চলে। তবে সবাই শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, দীর্ঘদিনের আলোচনায় প্রাথমিকভাবে জামায়াতে ইসলামী প্রায় একশো নব্বইটিরও বেশি আসনে নির্বাচন করার প্রস্তুতি নেয়। ইসলামী আন্দোলনের প্রত্যাশা তুলনামূলকভাবে বেশি থাকলেও একাধিক দফা আলোচনার পর তাদের জন্য চল্লিশটির কিছু বেশি আসন বরাদ্দ দেওয়ার বিষয়ে সমঝোতা হচ্ছে। এছাড়া এনসিপিকে প্রায় তিরিশটি আসন নিশ্চিত করার আলোচনা রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য তেরোটি, আরেক খেলাফত মজলিসের জন্য আটটি, এলডিপির জন্য সাতটি এবং এবি পার্টির জন্য তিনটি আসনের বিষয়ে আলোচনা হয়েছে। কিছু আসনে অদলবদল হলেও সামগ্রিকভাবে সমঝোতা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াতের হিস্টোরিক সমঝোতা চূড়ান্ত হলে জোটটি পূর্ণতা পাবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এমনটি হলে এটিকে দেশের রাজনৈতিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে দেখা হচ্ছে। এই পর্যায়ে আবার জরিপের বিশ্লেষণে ফেরা যাক। যেহেতু জামায়াত লেডো জোট সম্ভাবনার দিক থেকে এগিয়ে রয়েছে, তাই বিএনপির ভরসা মূলত সিদ্ধান্তহীন ভোটারের একটি বড় অংশ। জরিপ অনুযায়ী এই সিদ্ধান্তহীন ভোটারের হার প্রায় সতেরো শতাংশ। বিশ্লেষকদের মতে, এদের একটি অংশ অতীতে আওয়ামী লীগ ঘনিষ্ঠ হলেও বর্তমান বাস্তবতায় ভোট দেওয়া নিয়ে অনিশ্চয়তায় রয়েছে। জরিপের তথ্যের ওপর মেশিন লার্নিং মডেল প্রয়োগ করে সম্ভাব্য ভোট বন্টনের যে চিত্র উঠে এসেছে, সেখানে দেখা যায় বিএনপি তেতাল্লিশ দশমিক দুই শতাংশ, জামায়াতে ইসলামী চল্লিশ দশমিক আট শতাংশ, এনসিপি সাত দশমিক সাত শতাংশ, অন্যান্য দল পাঁচ দশমিক তিন শতাংশ, ইসলামী আন্দোলন তিন শতাংশ। এই হিসেবে সরাসরি জনপ্রিয়তায় বিএনপি সামান্য এগিয়ে থাকলেও ব্যবধান অত্যন্ত সংকীর্ণ। তবে জোটভিত্তিক হিসাব করলে বিএনপির তেতাল্লিশ দশমিক দুই শতাংশের বিপরীতে জামায়াত লেডো জোট প্রায় বাহান্ন শতাংশ ভোট পেতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।
বয়সভিত্তিক আলোচনায় দেখা যায়, আঠারো থেকে উনত্রিশ বছর বয়সীদের মধ্যে বিএনপির সমর্থন তুলনামূলকভাবে কম, প্রায় আঠাশ থেকে তিরিশ শতাংশ। এই বয়সী ভোটারদের মধ্যে সিদ্ধান্তহীনতার হার বেশি। তরুণ ভোটাররা মূলত পরিবর্তন, দুর্নীতিমুক্ত রাজনীতি এবং কর্মসংস্থানের প্রশ্নে বেশি সংবেদনশীল। ভৌগোলিক বিশ্লেষণে দেখা যায়, গ্রামীণ এলাকায় বিএনপির সমর্থন প্রায় পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ, আর শহরে তা নেমে আসে একত্রিশ দশমিক নয় শতাংশে। শহরে সিদ্ধান্তহীন ভোটারের হার প্রায় একুশ দশমিক পাঁচ শতাংশ, যা নগর মধ্যবিত্ত ও তরুণ ভোটারদের রাজনৈতিক দ্বিধা নির্দেশ করে। আঞ্চলিকভাবে ময়মনসিংহ ও বরিশালে বিএনপি তুলনামূলকভাবে শক্ত অবস্থানে রয়েছে, যেখানে তাদের সমর্থন বেয়াল্লিশ থেকে সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও খুলনায় বিএনপি ও জামায়াতের সমর্থন প্রায় কাছাকাছি। ঢাকা ও সিলেটে সিদ্ধান্তহীন ভোটারের হার বেশি, আর চট্টগ্রামে জামায়াত তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে। শিক্ষাগত বিশ্লেষণে দেখা যায়, কম শিক্ষিত ভোটারদের মধ্যে বিএনপির সমর্থন তুলনামূলকভাবে বেশি। অন্যদিকে উচ্চশিক্ষিত ভোটারদের মধ্যে অনিশ্চয়তা ও বিকল্প রাজনৈতিক শক্তির প্রতি ঝোঁক স্পষ্ট। শিক্ষার্থী ও বেকার তরুণদের মধ্যে বিএনপির সমর্থন সবচেয়ে কম। জরিপে আরও দেখা যায়, আওয়ামী লীগ যদি শেষ পর্যন্ত নির্বাচন বর্জন করে, তবে তাদের সমর্থকদের বড় একটি অংশ ভোটে অংশ নাও নিতে পারে। জরিপ অনুযায়ী আওয়ামী লীগ সমর্থকদের প্রায় আটান্ন দশমিক ছয় শতাংশ জানিয়েছেন, দল নির্বাচনে অংশ না নিলে তারা ভোট দেবেন না। এতে নির্বাচনের অংশগ্রহণ ও বৈধতা নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষক ড মোস্তাক হোসেন খান বলেন, আগের জরিপে বিএনপি জামায়াতের চেয়ে এগিয়ে থাকলেও বর্তমান জরিপে জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের সম্মিলিত শক্তি বিএনপির চেয়ে এগিয়ে যাচ্ছে। তরুণ, শিক্ষিত ও শহুরে ভোটাররা পরিবর্তনের রাজনীতির দিকে ঝুঁকছেন।